বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা যদি একবার বানাও না, সত্যি সত্যি তোমরা অন্য রেসিপি খাওয়া তো ভুলেই যাবে, এত টেস্ট কি বলবো। এর লুকটা দেখতে পাচ্ছ, একদম আস্ত আস্ত ফুলকপি আর গ্রেভিটা সেরকম টেস্ট আর শুকনো রেসিপি, রুটি পরোটা কিছুর সঙ্গে তুমি খেতে পারো। চলো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের একটা ফুলকপি। এটা আমি নিচের ডাঁটাটা কেটে নেব। এবার এক একটা ফুল ভেঙে নেব নিচ দিয়ে। এইবার ফুল যেগুলো চারটে গোটা ফুল সেগুলো আমি ভেঙে নিয়েছি, আর এইটা হলো জোড়া লাগানো একসঙ্গে ফুল। এবার এটাকে কাট করে নেব। এইবার দেখো কি কতটা মানে কতটা বড় বড় কাটছি সেটা দেখো, কেননা কাটার উপরে না সবজি তোমার টেস্ট লাগবে। আর এখন না শীত একদম হালকা হালকা পড়েছে, হ্যাঁ, তাহলে এখন তুমি যদি এরকম ফুলকপির এত সুন্দর একটা রেসিপি বানাও না, সত্যি সত্যি সকালে রুটি পরাঠা বা বাচ্চাদের টিফিনে দিতে পারো এই রেসিপিটা। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি মাঝখানের ফুলটাকে কমসে কম আট পিস কেটে নিয়েছি, আর ওই যে চার পিস যে ফুল গোটা ওইগুলোকে উপর দিয়ে একটু কাট লাগিয়ে নেব। এতে কি হবে, মশলাটা ভেতরে ঢুকবে আর টেস্ট আলাদাই লাগবে। ফুলটা যাতে না মানে ফুলকপিগুলো আস্ত আস্ত থাকবে কিন্তু টেস্ট অসাধারণ জুসি জুসি লাগবে, সেই টাইপের বানাবো এই রেসিপিটা। তাহলে একবারও স্কিপ করো না, মশলাটা এত টেস্ট না সত্যি সত্যি। এর সঙ্গে তো তুমি মাংস বা মাছ খেলেও বলবে এইটা এইটাই বানাই বারবার। তো এই দেখো ফুলকপিটা আমি জলে দিয়ে দিয়েছি। এটাকে কী করবো, ভালো করে যাতে পোকা না থাকে সেটা দেখে একটু লবণ জলে ভালো করে ধুয়ে একটু ছাঁকনিতে ছেঁকে রাখলাম, এর জল এক্সট্রা জল যেন না থাকে। তো এইবার আমি একটা গামলা নিয়ে নিয়েছি, ফুলকপিটা ঢেলে দিলাম। এতে দিয়ে দেবো একটু আর্ধেক চামচ লবণ, আর্ধেকের থেকে আর্ধেক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। জাস্ট এটাকে মিক্স করে নেব। মিক্স করে এটাকে আমি একটু ভেজে নেব। তোমরা না জাস্ট আমার এই যে দু তিনটে ফুলকপির রেসিপি দিয়েছি না, সবকটা আলাদা আলাদা রকমের, একবার হলে একটু ট্রাই করো, তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। এই ফুলকপির সিজন থাকতে থাকতে এই রেসিপিগুলো একটু ট্রাই করো। এখানে আমি দুই চামচ তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার এই তেলটাকে একটু গরম করতে হবে। সর্ষের তেল যেহেতু একটু ভালো করে গরম করার পরে তারপরে এবার গ্যাসটাকে মিডিয়াম করে এটাকে ভেজে নেব। এটাকে ছাঁকা তেলে ভাজতে হবে না, ব্যাস একটু উপর দিয়ে জাস্ট হালকা হালকা যাতে ব্রাউন হয়ে যায়।
চলো এইটা ভাজা হতে হতে একটা মশলা নিয়ে নিই। এখানে দুই চামচ দিয়ে দিয়েছি আস্ত ধনে, আর এক চামচ দিয়ে দিলাম এখানে জিরে। এই মশলাটা একবার দিও কিন্তু এই রেসিপিটা জান। এটাকে আমি কি করব, আর্ধেক ভাঙো ভাঙো করে নেব। এই বাটির ভিতরে দিয়েই দেখতে পাচ্ছ একটা হাম্বুল দেস্তা দিয়ে এটা আদা ভাঙো ভাঙো, এর যে ফ্লেভার সত্যি অসাধারণ লেগে। আমরা যে ছোকে দেই না জিরে, সামান্য অল্প কটা জিরে দিয়ে একটু, কিন্তু তা না দিয়ে এই এতটা পরিমাণে দিতে হবে তোমার, তাতেই তোমার সেন্টটা খুব সুন্দর লাগবে আর রেসিপিটা খেতে অসাধারণ। একটা তেজপাতা নিলাম আর একটা শুকনো লঙ্কা। এবার চলো এটা এই মশলাটা করতে করতে আমার দেখো হালকা ভাজা হয়ে গেছে ফুলকপিটা, উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওই কড়াইতেই আবার তেল দেব। দেখো এবার যদি লেগে যায় একটু হাঁটিয়ে দেবে, এখানে লাগেনি তার জন্য আমি চার চামচ এখানে তেল দিয়ে দিলাম। এখন একটু তেলটা দিতে হবে, তেল না দিলে এই সবজিটার টেস্ট আসবে না, ঠিক আছে। এইবার আমি এখানে ওই মশলাটা দিয়ে দেবো, যে আধো ভাঙো জিরা আর ধনে আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এর ফ্লেভারটা অসাধারণ লাগে। এবার এটাকে ভাজা যাবে না, জাস্ট একটুখানি ব্যাস ফ্রাই হয়েছে আর সঙ্গে সঙ্গে তোমার পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটা দেড় আমি নিয়েছি দুটো, একটা বড় একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এইবার দেখো এটা কতটুকু ভাজছি, কখন দিচ্ছি, এই মেইন পয়েন্ট হলো এইখানে। আর মশলা কী কী দিচ্ছি, ঠিক আছে। আমরা সবাই এরকম করে একটু বানাই, কিন্তু এখানে দেখো রসুন কুচি দিয়ে দিলাম ছ কোয়া, আর এতটাই আদা কুচি দিয়ে দিলাম। এখানে পেস্ট দিচ্ছি না, আমি কুচি দিচ্ছি, আদা কুচি আর রসুন কুচি। হ্যাঁ, এবার পেঁয়াজটা একদম ভাজবো না। এইবার এই যে যে রেসিপিটা মশলার উপরে নির্ভর করে টেস্ট। তো এখানে দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে মটর না দিয়ে আমি মটরের মতনই, মটরের থেকে অসাধারণ লাগবে একটা জিনিস দেবো। এখানে দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার এটা মিক্স আপ করে নেব। দেখো আমি পেঁয়াজটা যে অর্ধেক ভাজা হয়েছে তখন এগুলো দিচ্ছি, কিন্তু সব না ফুল ভাজা যাতে ব্রাউন কালারের না হয়। অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এটাকে মিক্স করে নেব। চলো আমি এখানে একটা না শুকনো মশলা একসঙ্গে মিক্স করে একটু দেখিয়ে দেই, হ্যাঁ কী কী মশলা দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো দেড় চামচ মতন মিক্স মশলা। অসাধারণ লাগে, বাড়িতেই বানানো এই মিক্স মশলাটা। আমি একদিন মশলাটা বানাবো, দেখাবো তোমাদের। হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ কালারের জন্য কাশ্মীরি লাল মির্চ, ঠিক আছে। এবার এইটাকে না যতটা তুমি মশলা নিয়েছো এতটা জল দিয়ে একটু মিক্স করতে হবে, কিন্তু আমি এখানে জল দিয়ে দেখালাম না, পরে ওই বাটি মেপে জল দেবো। তোর এই মশলাটা আমি মিক্স করে নিয়ে নিচ্ছি, বাটিতে দেখালাম। এবার এখানে ঢেলে দেবো এই কড়াইতে।
এইবার দেখো এখানে দিয়ে দিলাম আমি গ্রিন পেঁয়াজ। এই গ্রিন পেঁয়াজ দিয়ে না এত দারুণ লাগে না, মটরের থেকেও বেশি টেস্ট লাগে। তোমরা যদি মটর না দিয়ে যদি গ্রিন পেঁয়াজ দিয়ে বানাও না একবার, অসাধারণ লাগে সত্যি। আমি এখানে দিয়ে দিয়েছি ওই মশলাটা দিয়ে দেবো, গ্রিন পেঁয়াজ দিয়ে দিয়েছি তোমার তিন চামচ মতন, আর ততটাই জল দিয়ে দিলাম। এইটুখানি জল দিয়ে রেসিপিটা একদম শুকনো শুকনো বানাবো, গা মাখাবো না, হেভি লাগবে, জুসি জুসি মতন। এইবার দেখো এটাকে মিক্স আপ করে দিলাম, যেহেতু লবণ হলুদ দেওয়া এটা টমেটোটা গলে যাবে। এবার টমেটোটা গলার আগেই আমি দিয়ে দিলাম ওই ফুলকপি। এইবার ভালো করে এটাকে মিক্স করে দেবো, মিক্স করে এটা ঢেকে ঢেকে এটাকে বানাবো। এই রেসিপিটা না এত টেস্ট লাগে সত্যি, তোমরা পেঁয়াজ মানে হারা পেঁয়াজ দিয়ে মানে গ্রিন পেঁয়াজ দিয়ে একবার, পেঁয়াজের পাতা দিয়ে একবার বানিয়ে দেখো, বা পেঁয়াজের কলি। হুম এইবার আমি একটু ঢাকনাটা কভার করে দিলাম। এইবার একটু আবার পাল্টিয়ে দেবো, আবার ঢেকে দেবো একটু। যেহেতু আমরা তখন কি করেছিলাম, বেশি ভাজিনি, বেশি তেল দিয়ে ভাজলে আমার পুরো কুক হয়ে যেত, কুক ছিল না, এর জন্য এটাকে ঢেকে ঢেকে এটাকে বানাতে হবে। দেখো কতটা শুকিয়ে আসছে না, আর মাখো মাখো মানে ওই যে যে মশলাগুলো দিয়েছি না, আর একটু মশলা দেবো এখানে ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি দেখো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, হেভি লাগে চটপটা টেস্ট। আর লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা। এরপরে দেওয়ার পরেও একটু একটু ফ্রাই করতে থাকবো এই মশলাগুলো, যাতে চিনিটা ব্যালেন্স করার জন্য আর এগুলো সব মশলাটা ভেতরে যাওয়ার জন্য, ঠিক আছে। এবার দেখো হয়ে গেছে লাস্টে। এবার ধনে পাতা দিয়ে দিলাম আর ওই হারা পেঁয়াজ দিলাম। প্লিজ তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, নতুন লোক একবার সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কোথা থেকে দেখছো একবার কমেন্ট করো। এর থেকেও সুন্দর সুন্দর রেসিপি আসবে আমার চ্যানেলে, তোমরা দেখো। এবার সার্ভ করছি। এই রেসিপিটার মেইন মাকসাদ হলো এর ফুলকপিগুলো আস্ত থাকবে আর জুসি জুসি লাগবে আর খেতে অসাধারণ এর টেস্ট না সত্যি মাছ মাংস এর হার মানিয়ে দেবে এই ফুলকপি রেসিপি। আমার রেসিপি দেখার পরে জাস্ট একবার বানিও। আর আমি আগে যেই ফুলকপির রেসিপিগুলো দিয়েছি, দেখো একটু পেঁয়াজ কুচি উপর দিয়ে আর একটু দিয়ে দিলাম পেঁয়াজের পাতা, কত সুন্দর লাগছে না, মটর মতো দেখতে লাগবে কিন্তু খেতে অসাধারণ সত্যি। দেখো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।